আমরা যে রামভুটান নিয়ে কাজ করেছি, রামভুটানের কিছু গাছ আমরা পেয়েছি, ফলগুলো ছোট এবং বীজের থেকে এরিল যেটা আমরা খাই আর কি, এটা লিচু পরিবারে এটাকে এরিল বলে। কারণ এরিলটা যদি বীজের থেকে সরে না আসে একবার সম্পূর্ণভাবে, এটা কিন্তু কোয়ালিটি হবে না। কাজে আমরা যেটা করেছি সাইজটা কিন্তু ছোট, এরিল সরে আসে। আর যেটা বড়, যেটা এরিল সরে আসে বড়টা, এটা ফলন কম ছিল। আমি এখন এসেছি ভালুকাতে। এখানে এসে আসলে আমি যেটা দেখতেছি, আমি সারপ্রাইজড যে সুন্দরভাবে রামভুটানগুলো ঝুলে আছে। চিয়াংমাই ভ্যারাইটি হবে, থাইল্যান্ড থেকে নিয়ে আসে। থাইল্যান্ডে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু বেস্ট ভ্যারাইটিগুলো হয় চিয়াংমাই। এই যে ফলন আমি দেখতেছি, আমি আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর ফলন। 4 বছর প্লাস এই গাছগুলোর বয়সে প্রচুর পরিমাণে কিন্তু ফল এসেছে। এবং এই ফলগুলো আমি নিজে খেয়ে দেখলাম, এটা এরিলগুলো কিন্তু বীজের থেকে সরে আসে, অর্থাৎ হাই কোয়ালিটি। এবং যে কোয়ালিটির ফল তারা এখন করতেছে, আমরা আশা করি আগামীতে এই ফল আমরা কিন্তু রপ্তানি করতে পারবো।